উজ্জ্বয়ী প্রাণায়াম এটি থ্রোট ইনফেকশন বা থাইরয়েডের প্রবলেম বা যাদের ইভেন যাদের নাক ডাকার প্রবলেম থাকে তাদের জন্য এই প্রাণায়াম খুবই উপকারী। এই প্রাণায়াম করতে হবে কিভাবে? জাস্ট শ্বাস নেব। শ্বাস নেব আমি কিভাবে? এই গলার এখান থেকে, এখান থেকে একটা আওয়াজ করে শ্বাস নিতে হবে। শ্বাস নিয়ে শ্বাসটাকে আমি লক করে দেব। লক করে তারপরে মাথা তুলে বাঁ নাক দিয়ে আমি শ্বাসটা ছাড়বো। তাহলে একবার দেখাই, তাহলে খুব ইজি হয়ে যাবে আপনাদের কাছে। কিরকম আমি শ্বাস নিচ্ছি দেখুন এই জায়গাটা দিয়ে। এখান থেকে নিলাম শ্বাস। শ্বাস নিয়ে গলাটা নামিয়ে আমি লক করে দেব। এইভাবে লক করে দিলাম। লক করে দেওয়া মানে আমি শ্বাস প্রশ্বাস কিছু আর নিচ্ছি বা ছাড়ছি এরকম কিছু করছি না। লক করে দিয়ে যতক্ষণ থাকতে পারেন থাকবেন। তারপরে শ্বাস মাথা তুলে ডান নাক চেপে বাম নাক দিয়ে বার করবেন। তাহলে এবারে আমি পুরোটা করি একবার, দেখুন। তাহলে বুঝতে পেরেছেন? দেখুন আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। এটা করতে গেলে যদি প্র্যাকটিস সঠিকভাবে না থাকে তাহলে গলাটা কিন্তু বেশ মানে কাশি মতন চলে আসে। তাহলে কি হচ্ছে, আমি শ্বাস নিচ্ছি গলা দিয়ে এখান থেকে, এইভাবে শ্বাসটা আমি ভেতরে নিয়ে নিলাম। তারপরে গলা নামিয়ে আমি লক করে দিলাম। লক করে মানে শ্বাস আর ছাড়ছি না, লক করে দিলাম। তারপরে যতক্ষণ থাকতে পারি থেকে মাথা তুলে আমি ডান নাক ছিদ্রটাকে চেপে বাম নাক দিয়ে আমি শ্বাসটা বার করছি। এইভাবে 5 থেকে 10 বার আমরা এটা প্র্যাকটিস করতে পারি। খুব ভালো থাইরয়েডের প্রবলেমের জন্য। থাইরয়েডের প্রবলেমে এটা ভীষণ ভীষণ ভালো। তাহলে এই এক্সারসাইজ করতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। এক্সারসাইজ বলছি কেন, এই প্রাণায়াম করতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আমাকে কমেন্ট করলে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করলে সেটা যেমন আমি তার আনসার করব, তার সাথে সাথে আমি অনেক উৎসাহ পাই নতুন নতুন ভিডিও বানানোর। তো ঠিক আছে, টাটা।